বলা হয় ওয়ানডে বাংলাদেশের প্রিয় ফরম্যাট, তবে 50 ওভারের ফরম্যাটে সাম্প্রতিক পারফরমেন্স অবশ্য টাইগারদের স্বস্তি দিচ্ছে না। কদিন পরেই চ্যাম্পিয়ন্স ট্রফি, আদৌ কতটা প্রস্তুত নাজমুল হোসেন শান্তর দল, বাকি দলগুলো থেকেই বা কতটা পিছিয়ে? দীর্ঘ ৮ বছর পর ফিরছে চ্যাম্পিয়ন্স ট্রফি। সাদা ব্লেজার গায়ে চড়িয়ে বিজয়ীর বেশে শিরোপা উদযাপনে সব দলই যার যার মতো করে প্রস্তুতি নিচ্ছে। তবে ৮ দলের মধ্যে কেবল বাংলাদেশ এবং আফগানিস্তান বাদে বাকি ৬ দলই নিজেদের মধ্যে ওয়ানডে সিরিজ খেলে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে। শুরুতে স্বাগতিক পাকিস্তানের কথাই ধরা যাক। প্রস্তুতির বিন্দুমাত্র যাতে কমতি না থাকে, টানা দ্বিতীয়বার যেন শিরোপা ঘরে তোলা যায় সেজন্য টুর্নামেন্টে অংশ নিতে যাওয়া বাকি দুই দল নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার সাথে ত্রিদেশীয় একটা সিরিজ খেলছে তারা। টুর্নামেন্টে হট ফেভারিট ভারতও নিজেদের ঘরের মাটিতে খেলছে ইংল্যান্ডের বিপক্ষে। ভালোভাবেই প্রস্তুতি সারছে দুই দলই। ক্রিকেটের তিন মোড়লের আরেক মোড়ল অস্ট্রেলিয়া ১২ ফেব্রুয়ারি থেকে শ্রীলঙ্কার বিপক্ষে খেলবে দুই ওয়ানডে। যদিও বাংলাদেশের কারণেই এবারের আসরে জায়গা হয়নি লঙ্কানদের। বাংলাদেশ এবং আফগানিস্তান এই দুই দলই সবশেষ ওয়ানডে সিরিজ খেলেছে গেল ডিসেম্বরে। জিম্বাবুয়ের বিপক্ষে আফগানরা ২-০-তে জিতেছিল। নভেম্বরে বাংলাদেশের বিপক্ষে জিতেছিল ২-১ ব্যবধানে। অপরদিকে বাংলাদেশ নিজেদের শেষ দুই সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়েছে, আফগানদের বিপক্ষে ১-২ ব্যবধানে হেরেছে। অবশ্য চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে এরই মধ্যে মিরপুরে অনুশীলন ক্যাম্প শুরু করেছে টাইগাররা। এর আগে বিপিএলেও খেলার মধ্যেই ছিলেন স্কোয়াডে থাকা ১৫ জন। যদিও ফরম্যাট ভিন্ন, তবুও চিন্তা খানিকটা থেকেই যাচ্ছে, বিশেষ করে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে নিয়ে। অনেকদিন ধরেই ফর্মে নাই শান্ত। সবশেষ ওয়ানডে সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ইনজুরির কারণে দলেও ছিলেন না। বিপিএলেও পারফর্ম করতে না পারায় একাদশের বাইরেই থাকতে হয়েছে বেশি সময়। অপরদিকে খানিকটা অফ ফর্মে থাকা ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা ঠিকই ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে সেঞ্চুরি হাঁকিয়ে রানে ফেরার ইঙ্গিতও দিয়েছেন। সেদিক থেকে বিবেচনা করলে শান্তর কপাল মন্দই বলতে হয়। বিপিএলে দারুণ ছন্দে থাকা তানজিদ হাসান তামিম, তাসকিন আহমেদরাও প্রস্তুতি সেরেছেন T20 format দিয়েই। তাই টাইগারদের নিয়ে ভক্তদের খানিকটা চিন্তা হওয়াই স্বাভাবিক। BPL আর অনুশীলন ক্যাম্প দিয়ে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি সত্যিই ঠিকঠাক হচ্ছে তো? টাইগাররা পিছিয়ে পড়ল না তো? Tanzim Oishi, BDCricTime.